আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি সাখাওয়াত মামুন gappy B D থেকে। তো আমি নতুন আর একটা সাইট শুরু করছি, এটা তো পুরাতন সাইট, এই পাশটাই নতুন সাইট। আজকে হচ্ছে নেটটা করতেছি, নেটের পর হচ্ছে কিছু প্লাস্টার করতে হবে ট্যাঙ্কগুলি। এই নেটটা অনেকে চাচ্ছিলেন, তো এই নেটটা আবার দিতে পারবো আমি, সমস্যা নেই। যাদের যত থান লাগে আর কি, এটা তো থান হিসাবে বিক্রি হয় মূলত। তো অনেকে অনেকের এরিয়াতে খুঁজে পান না ফিল্টার নেটটা, তো ফিল্টার নেটগুলি দেওয়া যাবে। এই যে এটা, এটা হচ্ছে একটু ফাঁকা টাইপেরটা নিছি আর কি আমি, ক্লোজ করে দেখাই, একদম ক্যামেরাতে কীরকম বোঝা যাচ্ছে, যাতে বাতাসটা একটু কম ধরে আর কি, পাতা পাখি যাতে না ঢুকতে পারে, বাতাস একটু কম ঢুকবে। তো সকাল থেকেই এটার উপরে কাজ করতেছি আর কি আস্তে আস্তে। আর আরেকটা কথা বলে রাখি, আমার আলহামদুলিল্লাহ কষ্টের দিন শেষ। আমার মেয়ে মোটামুটি সকাল থেকে আমার সাথে আছে, ওই যে ট্যাঙ্কের ময়লা পানি ফেলতেছে, পাতা ফেলতেছে। আগে তো যখন ছোট ছিল ও খুব প্রবলেম করতো, এখন আলহামদুলিল্লাহ সে বুঝে গেছে। সে এই যে দেখেন, আর সকলে মাশাআল্লাহ বলবেন আর ওর জন্য দোয়া করবেন। সকাল থেকেই এখানে কাজ করতেছে, যাচ্ছে আসছে কাজ করতেছে। তো কষ্টের দিন শেষ আল্লাহর রহমতে, হেল্প করতেছে আমার আম্মুজান। আর এই সাইডটাই মূলত হচ্ছে বিশেষ করে আমি চাচ্ছিলাম বেডটা ব্রিডিং প্রসেসে যাওয়ার জন্য, তো সকলে দোয়া করবেন, চেষ্টা করব বেডটাও করার জন্য। ওই সাইডটা আছে গাপ্পি মলি, এই সাইডটাই শুধু বেডটা নিয়ে আর কি পরিকল্পনা করেছি, কতটুকু বাস্তব হবে তা আল্লাহ তাআলা ভালো জানেন। আর আজকে প্রচুর বাতাসও ছিল, দেখেন পাতা কি পরিমাণ পড়ছে, প্রচুর পাতা পড়ছে। দেখেন খামারের চারো সাইড দিয়ে, খামারের ভিতরে প্রত্যেকটা ট্যাঙ্কের মধ্যে হচ্ছে পাতা ভর্তি হয়ে গেছে। এর জন্য হচ্ছে আমার পানিটা উপরে নোংরা হয়ে গেছে। এই যে দেখেন পাতা পড়ে আছে প্রত্যেকটা ট্যাঙ্কে পাতা পাতা। তারপর হচ্ছে আপনার ওই আমের যে মুকুলগুলি আছে ঝরতেছে, ওইগুলি সবগুলি ট্যাঙ্কে। ওই যে দেখেন ওই পাশটায়।
এটা দুই দিন পরে করলে সমস্যা হয়ে যাবে, কালকের ভিতরে পরিষ্কার করে ফেলতে হবে, নয়তো এটা পানির মধ্যে পচবে। তো তো পচলে তো বুঝতেই পারতেছেন কি অবস্থা হবে। এই যে অবস্থা দেখেন, উপরেও ছিল, উপরে মাত্র আমি পরিষ্কার করলাম, বাতাসটা ছিল, বাতাসের সাথে সাথে আমিও একটু নিচ দিয়ে হচ্ছে কক্সের ঢাকনা দিয়ে এ করে দিছি, তো খুব দ্রুতই পাতাগুলি পড়ে গেছে এই সাইডে। ওই যে দেখেন প্রচুর ঝরছে কিন্তু পাতা, এখন তো এই সিজনে পাতা ঝরবেই স্বাভাবিক, ফাল্গুন মাস। তো সকলে ভালো থাকবেন। ভিডিওটা এ পর্যন্তই, আমার একটু কাজ করতে হবে, এটা শেষ করতে হবে, আবার আজকে মাছ রিসিভ করতে হবে। কয়েক বাইয়ের মাছ রয়েছে, গোল্ডফিশ, ব্ল্যাক মোর, বাটারফ্লাই কই, এগুলি। তো এটা জানেন সকলেই, আমি সাপ্তাহিক একটা কালেকশন করি রিসেল দেওয়ার জন্য। যাদের গোল্ডফিশ, ব্ল্যাক মোর এত দিতে পারি না, গোল্ডফিশ আর হচ্ছে বাটারফ্লাই কই, এই দুইটা আর কি সবচেয়ে বেশি দিতে পারি। কই কার্প এই ধরনের যে যেই আপডেটগুলি আসে আমার, আমি তো ভিডিওর মধ্যে শেয়ার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।